শক্তিও দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষকে ভালো কাজ করার শক্তিও দিয়েছেন। দুইটা শক্তি আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন। অপরদিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা দুইটা শক্তি দান করেন নাই। ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র দান করেছেন শুধুমাত্র আল্লাহ যেটা বলেছেন সেটাই করার জন্য। এর বাইরে ফেরেশতারা কিছুই করার কোনো ক্ষমতা রাখেন না। যেই ফেরেশতাকে আল্লাহ বলেছেন তুমি সেজদার মধ্যে থাকো, পৃথিবীর শুরুর থেকে নিয়ে আজ পর্যন্ত সে সেজদা দিয়ে পড়ে আছে। যেই ফেরেশতাকে আল্লাহ বলেছেন তুমি রুকুর মধ্যে থাকো, পৃথিবীর শুরুর থেকে নিয়ে আজ পর্যন্ত সে রুকু দিয়েই আছে। যেই ফেরেশতাকে আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়তে থাকো, ওই ফেরেশতা নামাজই পড়ছে। যাকে বলেছেন তুমি সুবহানাল্লাহ তাসবিহ জপো, সেই সুবহানাল্লাহ জপছে। যাকে বলেছেন আল্লাহু আকবার তাসবিহ জপো, সে আল্লাহু আকবার বলছে। যাকে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো, সেও লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। মোট কথা আমরা বুঝতে পারলাম, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন, ওই সৃষ্টিটা করার পর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা যেটা করতে বলেছেন তারা কেবলমাত্র সেটাই করে, এর বাইরে ফেরেশতারা করার কোনো ক্ষমতাই রাখে না। অপরদিকে মানুষের বিষয়টা যদি লক্ষ্য করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালো কাজ করারও সুযোগ দিয়েছেন, খারাপ কাজ করারও সুযোগ দিয়েছেন। এখন মানুষের ইচ্ছা, মানুষ চাইলে খারাপ কাজ করতে পারে, মানুষ চাইলে ভালো কাজ করতে পারে। এটা সম্পূর্ণ মানুষের নিজের ইচ্ছা স্বাধীনের বিষয়। মানুষ যদি ভালো কাজ করে সে ভালো কিছু পাবে, আর যদি মানুষ খারাপ কাজ করে তাহলে সে খারাপ কিছু পাবে। দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আছে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভুল করে, প্রত্যেকটা মানুষই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়ে, হোক অনিচ্ছায় হোক, হোক ইচ্ছাকৃতভাবে হোক, গুনাহ মানুষ করেই। কারো ভুলে হয়ে যায়, কারো ইচ্ছায় হয়, কারো অনিচ্ছায় হয়। গুনাহ মানুষ করবেই, এটাই স্বাভাবিক। আল্লাহ রব্বুল আলামিনও বড় চমৎকার করে বলেছেন হাদিসে কুদসিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছেন, জেনে নাও, যদি দুনিয়াতে কোনো মানুষ গুনাহ না করে, দুনিয়ার সমস্ত মানুষ যদি ভালো হয়ে যায়, দুনিয়ার মধ্যে কেউ কোনো গুনাহ করছে না, আল্লাহ বলেন আমি এমন মানুষদেরকেও দুনিয়াতে রাখবো না, আমি এমন মানুষদেরকে দুনিয়ার থেকে শেষ করে দিব, এদেরকে আমি নিয়ে যাব, এদেরকে নিয়ে এমন সম্প্রদায়কে আমি নাজিল করব যারা দুনিয়াতে গুনাহ করবে, আবার তওবা করবে, আবার গুনাহ করবে, আবার তওবা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তারা গুনাহ করার পর যখন তওবা করবে আমি নিজেই তাদেরকে মাফ করে দিব। তার মানে বোঝা যায় বান্দা গুনাহ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু হ্যাঁ, গুনার পরে বান্দা মাফ চেয়ে নিবে, গুনার পর বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাবে। যেই বান্দা গুনাহ যত বেশি করেছে কিন্তু তার ক্ষমাটা, তার তওবাটা যদি তওবার মতো করে হয়, তাহলে তার গুনার চাইতেও আল্লাহ বেশি তার তওবায় নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
গুনাহ করে সে যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই পরিমাণ ক্ষতিগ্রস্ততার থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে যখন উঠিয়ে দিবেন, সে যখন তওবা করে ফেলবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা পূরণ করে দিবেন। আবার তওবার কারণে ওই বান্দা কালকে যদি জাহান্নামী থাকে, আজকে তওবার কারণে সে বান্দা জান্নাতি হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে সব সময় বলেন, তোমরা তওবা করো। বান্দা গুনাহ করে ফেলেছো, তওবা করে ফেলো। গুনাহ বান্দার হয়েই যাবে, হ্যাঁ গুনাহ হয়ে যাবে, কিন্তু তওবা করতে যেন বান্দা দেরি না করে। কারণ কে বলতে পারে কোন সময় মালাকুল মউত চলে আসে, কে জানে কখন মালাকুল মউত জান এসে কবজ করে নিয়ে যায়। আমি যে তওবা ছাড়া থাকছি, আমি যে আল্লাহর কাছে মাপ ছাড়া থাকছি, যেই কোনো মুহূর্তে তো আমার সামনে মৃত্যু চলে আসতে পারে, তখন আমার কি উপায় হবে? এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত সে তওবা করে নেওয়া। প্রত্যেকটা মানুষের উচিত ওই ব্যক্তি গুনাহের থেকে নিজেকে হেফাজতে রাখার চেষ্টা করা। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ গুনার থেকে মাহফুজ থাকে। এক শ্রেণীর মানুষ হচ্ছে নবী রাসূলরা। নবী রাসূলদের কোনো গুনাহ নাই, নবী রাসূলদের কোনো দোষ নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলদেরকে নিজ কুদরতে হেফাজত করতেন। যেমন ধরেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা তার নিজের প্রবৃত্তির খায়েশাতগুলো মিটানোর জন্য ইউসুফকে যখন প্ররোচনা দিচ্ছিল, এরপরে একটা পর্যায়ে ইউসুফকে মারধর পর্যন্ত করেছে। সেই মারার পরেও ইউসুফ আলাইহিস সালাম রাজি হচ্ছিলেন না। একটা পর্যায়ে গোলামির তকমা লাগিয়ে ছোটবেলার ইহসানগুলোর কথা তাকে জিতলিয়ে বারবার করে তাকে যখন মানসিকভাবে অ্যাটাক করা শুরু করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলটাও কিছুটা জুলাইখার প্রতি ঝুঁকে গেল। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, লাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। বলে হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও একটু তার দিকে ঝুঁকে পড়েছেন, আর সেও তার দিকে একটু ঝুঁকে পড়েছে। লাউলা আর-রাআ বুরহানা রাব্বিহি, যদি না সে তার রবের সেই বুরহান, সেই রবের নিদর্শন যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে না দেখতো, হতে পারতো ইউসুফ সেখানে পড়ে যেতেও পারতো, কিন্তু আল্লাহর নিদর্শন দেখার কারণে সেখান থেকে তিনি ফিরে এসেছেন। তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে নবী রাসূলদেরকে হেফাজত করেন, নিজ কুদরতে নবী রাসূলদেরকে হেফাজত করেন। এই জন্য নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। নবী যদি ভুল করে তাহলে মানুষরা তো এই কথা বলে ফেলবে, আরে যে ব্যক্তি একবার ভুল করতে পারে সে তো বারবারও করতে পারে। যেমন আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা যেহেতু ভুল করি তাহলে বোঝা যাবে একটা কাজের মধ্যে যদি কেউ ভুল করে, আরেকজন বলবে সে যদি এই কাজে ভুল করতে পারে তাহলে ওই কাজের মধ্যেও তো ভুল হয়ে যেতে পারে তার।
তার মানে বোঝা গেল মানুষ ভুল করতে পারে, নবী রাসূলরা ভুল করতে পারে না। যদি কেউ এই কথা প্রমাণ করে নবীদের ভুল ছিল, নবীরা ভুল করেছে, তখন কত মারাত্মক পর্যায়ের ইসলামের প্রতি একটা আঘাত চলে আসবে, দ্বীনের প্রতি একটা আঘাত চলে আসবে। যেমন আপনি খেয়াল করেন, কেউ যদি বলে নবী ভুল করত, আচ্ছা জবান খুলে বলেন তো কোরআন নাজিল হয়েছে কার উপর? নবীর উপরে। কেউ যদি বলে নবী ভুল করত, তাহলে কি শোনা যাবে? আচ্ছা নবী যদি ভুল করে থাকে তাহলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কোরআনটা নবীর উপর নাজিল করেছেন সেটার মধ্যেও তো ভুল হতে পারে কি পারে না? বলেন না নাউজুবিল্লাহ। নবীকে ভুল একবার সাব্যস্ত করলেই কেমন যেন কোরআন ভুল হয়ে যাবে। কোরআনকে ভুল সাব্যস্ত করলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল, জিবরাইল ভুল সাব্যস্ত করলেই আল্লাহ ভুল। এই জন্য খবরদার, নবী রাসূলদের সাথে এদের আকীদাগত বিষয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা বলতে চায় নবীরা মাসুম না, নবীরাও ভুল করেছেন। আল্লাহর ওয়াস্তে এই ফাঁদে পা দেওয়া যাবে না, এই ফাঁদে পা দেওয়াই যাবে না। এটা আমাদের ইসলাম, এটা আমাদের ইসলামের মূল ভিত্তি। নবীরা মাসুম, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতে এই বান্দাগুলোকে, এই নবীদেরকে আল্লাহ হেফাজতে রেখেছেন। এটা হলো এক শ্রেণীর বান্দা। আরেক শ্রেণীর বান্দা গুনাহের থেকে মুক্ত হয়ে থাকেন, তারা হলো আল্লাহওয়ালা ব্যক্তিরা, যারা ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে সেখানে আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আর কিছুই তারা চোখে দেখে না। গুনাহ করবে এটা তারা কল্পনাও করতে পারে না। এই দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে রাখেন। আর আরেক শ্রেণীর মানুষ রয়ে গেছি আমরা, আমরা যারা ভালো কাজও করি আবার গুনাহের কাজও করি। হয়তো গুনাহের কাজের তুলনায় ভালো কাজের পরিমাণ আমাদের বেশি, কিন্তু আমরা একদিকে গুনাহ করি আরেকদিকে ভালো কাজ করি, আবার গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়ি, আবার আমরা চেষ্টা মেষ্টা করে আমরা ভালো কাজের দিকে আমরা কি করি, এদিকে মেহনত করি। একটা জিনিস খেয়াল রাখবেন, এটাও ভালো পর্যায়ের মধ্যে পড়ে, এটাও খারাপ পর্যায়ে না। আপনি চিন্তা করে দেখেন, একটা গল্পের মাধ্যমে যদি আপনাদেরকে বলি, একটা মা বিছানায় অসুস্থ, তার দুইটা সন্তান, একটা সন্তানের টাকা পয়সা নাই, গরিব, আরেকটা সন্তানের অনেক টাকা, অঢেল টাকা সম্পদের মালিক। মায়ের অসুস্থতার কথা শুনে ওই সন্তানটা প্লেনে চড়ে চলে আসলো যে মাকে দেখার জন্য, আর অপরদিকে আরেকটা সন্তান, সে যে বাসে করে আসবে সেই টাকাটা পর্যন্ত তার নাই। সে কি করলো, মায়ের মায়া মহাব্বতে দূরে আছে, সাইকেল চালিয়ে চালিয়ে 1-2 দিন সময় লাগিয়ে লাগিয়ে মায়ের কাছে আসলো। আপনি বলেন তো, দুইটা সন্তান যখন মায়ের কাছে হাজির হবে, কোন সন্তানকে মা বেশি ভালোবাসবে? যে প্লেনে আসছে তাকে ভালোবাসবে, নাকি যে কষ্ট মষ্ট করে সাইকেল চালিয়ে চালিয়ে মায়ের কাছে এসে কষ্ট করে পৌঁছলো তাকে ভালোবাসবে?
কথা বলেন না, কাকে? যে সাইকেল চালিয়ে এসেছে তাকে বেশি ভালোবাসবে। ঠিক এক শ্রেণীর মানুষ তো এমন থাকেন যারা আল্লাহ রব্বুল আলামিনের ফরমান অনুযায়ী চলেন, আল্লাহ যেভাবে বলেন সেভাবে চলেন, এর বাইরে চলেন না। কিন্তু আরেক শ্রেণীর মানুষ এমন আছে যারা চলতে চায় আবার হোঁচট খায়, আল্লাহকে ডাকতে চায় আবার হোঁচট খায়, আল্লাহর পথে চলতে চায় আবার পা পিছলে পিছলে পড়ে যায়। অনেক কষ্টে মষ্টে কষ্টে মষ্টে এসে আল্লাহ তাআলার দরবারে এসে হাজিরা দিয়ে বলে, আল্লাহ কত চেষ্টা করি নিজের কন্ট্রোল করতে, আল্লাহ পারি না, তারপরও হাল ছাড়ি নাই, আল্লাহ এই তো তোমার কাছে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরা আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ সে অনেক কষ্ট করে নিজের অন্তরের সাথে যুদ্ধ করে, নিজের অন্তরের সাথে মেহনত করে করে সে আল্লাহর কাছে হাজির হয়েছে। এই জন্য যারা গুনাহগার বান্দা আমরা আছি, আমাদের এত হয়রানির কিছু নাই, চেষ্টা করা গুনাহ যেন না হয়ে যায়। কিন্তু যদি গুনাহ হয়ে যায় তখন একদম আজম বিল জজম করা, একদম প্রতিজ্ঞা করা, গুনাহের উপর অটল না থাকা, এটাকে পিছনের দিকে ঝেড়ে ফেলে দিয়ে আবার সামনের দিকে চলার চেষ্টা করা।